একসাথে রোজা ঈদ পালন সম্পর্কে জানতে চাই একসাথে তামাম বিশ্বে রোজা ঈদ পালন এই ফেতনাটা সর্বতম কাদিয়ানিরা চালু করেছে মুসলমানদের ইবাদত নষ্ট করার জন্য মুসলমানদের ইবাদত নষ্ট করার জন্য এটা চালু করেছে যারা এগুলি বলছে তাদের দলিল হল তিনটি এক নাম্বার দলিল হলো যে সৌদি আরবের সাথে বাংলাদেশের বেলাডুবার ব্যবধান তিন ঘন্টা তিন ঘন্টার কারণে একদিন মাটি হয় কি করে এক যুবককে ডেকে বলেছিলাম যে দেশের ব্যবধান তেইশ ঘন্টা সৌদি আরবের সাথে সে দেশের লোক কী করবে হ্যাঁ করে কতক্ষণ তাকায় রইল যদি বলে সৌদি আরবের পরের দিন করবে তাহলে তো আগের মাসলা ভুল হয়ে গেল আর যদি বলে সে তেইশ ঘন্টাওয়ালাও সৌদি আরবের সাথেই করবে তখন বলবো যে তিন ঘন্টার কারণে যদি দিন মাটি না হয় তো তেইশ ঘন্টার কারণে মাটি হলো কি করে সাথে সাথেই লাজবা তারপরে আবার বললাম যে যুবক পৃথিবীর বুকে একটা বিল্ডিং আছে যে বিল্ডিং এর নিচ তলায় ইফতারের টাইম হয়ে যায় আর উপর তলাওয়ালারা সূর্য দেখতে পায় বিল্ডিং এর নাম বুর্জুল খালিফা দুবাই শহরে অবস্থিত একশো ষাট তলা বিল্ডিং ইফতার করার তিন মিনিট পর্যন্ত ওরা সূর্য দেখতে পায় একশো ষাট তলার উপরে একই বিল্ডিং এ দুইবার ইফতার তিনবার ইফতারের টাইম হয় যুবক তুমি জানো না কোরআন হাদিস তুমি বোঝো না ভূগোলও জানো ভূগোল যদি তুমি জানতে তাহলে তুমি এই ফতোয়া দিতে না কাদিয়ানিদের ভেজাল ট্যাবলেট খেয়ে মুসলমানদের ইবাদত নষ্ট করার জন্য সর মুসলমানদের ভ্রান্তি বিলাস একটি বই লিখেছেন জামালপুরের বেলকিয়া কামেল মাদ্রাসার মহাদ্দেশ শেখ আব্দুল bari কামারউদ্দিন জামান বিন আব্দুল bari বইটা পড়বেন বড় চমৎকার একদম প্রত্যেকটা প্রশ্নের জবাব খণ্ডন করে দিয়ে